নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি। তো আজকে চলে এসেছি বাবা মায়ের কাছে, অনেক দিন বাদ এসেছি, তো সেই জন্য ভাবলাম একটা ব্লগ করা যাক। তো চলো দেখতে থাকো।
মামা জানো তো এই পয়লা বৈশাখের ড্রেসটা
কি কে দিয়েছে? কে বল?
তুমি।
আমি দিয়েছি এটা?
হ্যাঁ।
হ্যাঁ বোকা, এটা দাদু ভাই দিয়েছে না পয়লা বৈশাখে? কই দেখি ভালো করে একটু দেখাও, একটু সরো এদিকে। বাহ, খুব সুন্দর হয়েছে। এখানে এসে আজকে একটা দারুণ জিনিস আমি দেখতে পেয়েছি।
আর
তো ওই রামের পুজোর দিন আমি এখানে আসতে পারিনি, বাবা অনেকবার বলেছিল আসতে, কিন্তু আমার সময় হয়নি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই সময় দাঁড়া বাবারে, আসতে। জয় শিবশম্ভু। আর এই দেখো,
এইটা তো রাম।
হ্যাঁ তুই কি করে বুঝলি? তুই দেখে চিনতে পেরেছিস?
এই কালারটা রাম। হ্যাঁ,
এই দেখ, এই দেখ, বজরংবলী শ্রীরামকে প্রণাম করছে।
এইটা
কি সুন্দর হয়েছে এবারে মূর্তিটা।
ওইটা
এই শোনাই, এইদিকে এইদিকে দেখে যা বজরংবলীকে। আর এদিকে হচ্ছে এই যে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু।
এটা রামই।
এসো না, নমকর নমকর।
লক্ষণ কোথায়?
লক্ষণ নেই, রামের পুজো হয়েছে তো ওই জন্য রাম আর বজরংবলীর সাথে। কি সুন্দর হয়েছে না ঠাকুরটা?
আর প্রভু তো আছে।
হ্যাঁ, আর প্রভুও আছে এবার।
হনুমানই তো রামকে প্রভু বলে।
হ্যাঁ, হনুমানও রামকে প্রভু বলে, ঠিক বলেছ। কি রান্না হচ্ছে মা
রান্না হচ্ছে, একটু মাংস এনেছি আজকে, আমডাল খেতে হয়, আমডাল করলাম।
সংক্রান্তির জন্য?
হ্যাঁ, আজকে তিতো খেতে হয়, শাক কিছুই তো আজকে উচ্ছে টুচ্ছে নাই।
হ্যাঁ, তিতার ডাল আর টকের ডাল না? তাহলে তো আমাদের ওই বাড়িতেও আজকে হবে।
তিতোর ডাল না, সাত রকম তিতো শাক খেতে হয়।
তাহলে দিয়ে কি কি রান্না হলো তাহলে
এই তো আলু ভাজলাম, মুড়ি খেতে দিলাম ঠাকুরকে, পুজো ফুজো দিলাম না, ভোগ দিলাম, চিড়ে ভোগ দিলাম ঠাকুরকে।
সংক্রান্তির জন্য?
চাতু বাড়ি হয় ঠাকুরকে চাতু চিড়ে সব দিয়ে ভোগ দিলাম। এই ডাল হলো, আলু ভাজলাম, খেতে দিলাম, সবাই খেলাম। আমি শাকটা ভাজবো, শাক ভেজে তার মাংস করবো।
হুম,
কটা বাজে? 12টা বাজে না 11:30 বাজে?
11:40 বাজে। কচু বাটো, কচু বাটো।
খাবি?
হ্যাঁ, কচু বাটা খাবো না, এটা আবার কোনো কথা হলো? আমি তো কতদিন খাইনি কচু বাটা, বহুদিন। কোথায় গো? ও এই যে কচু, আজকে হবে কচু বাটা। এক পিস আনবো, ছোটটা না বড়টা? ছোটটাই নিয়ে যাই নাকি? বাগানে হয়েছিল?
লাগিয়েছে।
মা কি করছে সেটা তো তোমরা দেখতেই পেলে, আর বাবাও বাবার কাজ করছে। তো আমাদের যেহেতু দানা বাতাসার ব্যবসা বাবার, তো বাবা প্রত্যেকদিন এরকম কাজে বসে যায়। আর এদিকে দেখো মাল সিল হচ্ছে, আর এই যে কিছু মাল পুরো রেডি হয়ে রয়েছে মার্কেটে যাওয়ার জন্য। আর এই দেখো মা রান্না করে দিয়েছে, আর এখন আমি খেতে বসে গেছি। আর পাতে প্রথমে পড়ে গেছিলো শাক ভাজা, কচু বাটা, উফ দারুণ হয়েছিল, যেমনি নুন তেমনি ঝাল, পুরো পারফেক্ট কম্বিনেশন। আর তারপরে পাতে পড়ে গেছিলো মাংস, মাংসটাও ঝাল ঝাল বেশ দারুণ হয়েছিল। যাই হোক, আমি খেতে থাকি, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর সাথে লাইক আর ফলো কিন্তু চাই।